আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে এলাম ওয়াচ টাইম নিয়ে সম্পর্কে। আপনারা সর্বপ্রথম ওয়াচ টাইমের আগে প্রবেশ করবেন, এটা নিয়ে আমি আজকে আপনাদের সামনে কথা বলবো। অনেকজন অনেক প্রশ্ন করেছিলেন, ভাইয়া আমার যে চ্যানেলে যেটা আমার ভিউটা এখান থেকে কমে যাচ্ছে, কোনো সমস্যা হবে নাকি? ওয়াচ টাইম কমে যাচ্ছে, কারণ এখানে ভিউ কমে যাচ্ছে, কোনো সমস্যা হবে নাকি? আমরা যদি আমাদের এটে আমার চলে যাই, ইনকামের এটে যদি চলে যাই, এখন থেকে পারি ওয়াচ টাইম কমে কমুক, আমার এখান থেকে ওয়াচ টাইম সম্পূর্ণ ফুল দেখাচ্ছে, আমার ওয়াচ টাইম বাড়তে পেরেছে, ওটার লগে আমার কোনো সম্পর্ক নাই, কারণ এখান থেকে আমরা সম্পূর্ণ দেখে নিতে পারতেছি। কিন্তু তারপরেও আরেকটা অপশন আছে আপনাদেরকে সাবস্ক্রাইব বাড়ানো এবং ভিউ বাড়ানো, সম্পূর্ণ এখানে বাড়ানোর একটা অপশন আছে আপনাদের। এই অপশনটা আজকে আমি আপনাদের সামনে আজকে দেখাই দেব। আপনার সর্বপ্রথম চলে যাবেন এখানে, এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর আপনারা এই যে এখানে যে ভিউ অ্যালার্ট এখানে আছে, যে ভিউ অ্যালার্ট, এই ভিউ অ্যালার্টে এখানে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর এখানে যে আছে ওই যে 3, এখানে অপশন তিনটা সেটিংয়ের মতো অপশন মাইনাস, এখানে আপনি চলে যাবেন। তারপর আপনার সম্পূর্ণ নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর আপনারা দেখতে পারতেছেন যে আমার সাবস্ক্রাইব যদি আপনার 1000 হয় তাহলে আপনারা 1000 দিয়ে রাখবেন। আবার যদি দেখতেছেন যে আমার 1000-এ কম হয়েছে তাহলে আপনারা 1000 দিয়ে রাখবেন। যদি 100 হয়েছে তাহলে আপনারা 100 নিচে হয়েছে তাহলে এখানে দিয়ে রাখবেন। এবং যদি আপনার দেখছেন 1000-এর উপরে আমার 2000 উপর হয়ে গেছে তাহলে আপনারা এখানে দিয়ে রাখবেন। মানে যার যত সাবস্ক্রাইবার ওর থেকে বেশি এখান দিয়ে আপনারা সম্পূর্ণ করবেন। আমার যেরকম 2000 উপর হয়ে গেছে, এই কারণে আমি এখানে 10-এ দিয়ে দিলাম। দেওয়ার পর তারপরে এখানে আছে এটাই দিয়ে এখানে এটা অপশনটা আছে, এই এটা অপশনটা আপনার যদি এটা এখানে ক্লিক করি, ক্লিক হয়ে গেলে আমার সেভ হয়ে গেল সম্পূর্ণ। সেভ হওয়ার কারণে এখন আমার চ্যানেলটাতে অটোমেটিক ভিউ এখন সম্পূর্ণ বাইরে যাবে। কারণ তারপর আপনাদের সামনে এখানে আমি আপনাদেরকে দেখাই দিলাম সম্পূর্ণ। কারণ এখান থেকে আমার ভিডিও এখন র্যাঙ্ক সম্পূর্ণ এখান থেকে উঠবে। কারণ আমার যে ভিডিওগুলো আমি আপলোড করি সম্পূর্ণ আমার এসইও আপনারা দেখে নিতে পারতেছি যে আমি এসইও করেছি কিভাবে করে সম্পূর্ণ। এই ভিডিওটা আমি আপনাকে দেখাই এসইও এবং সম্পূর্ণ গুছিয়ে আমি কিভাবে করেছি। এখানে যে আমি ডিসক্রিপশন বক্সটা সম্পূর্ণ লিখছি সেটাও আমি দেখাইতেছি। কারণ এখানে যে আমি সম্পূর্ণ লিখছি, এগুলো যে আমি লিখছি কিভাবে করে কত সুন্দর করে আপনারা এইভাবে করে লিখবে, এইভাবে করে আপনারা লিখবেন সম্পূর্ণ। এভাবে করে সম্পূর্ণ করে লেখা হয়ে গেলে তারপর আপনারা যে এখানে লাস্টে আপনার ট্যাগ দিবেন, কয়েকটা ট্যাগ, এই ট্যাগগুলো ভালো করে দিয়ে দিবেন। আপনারা যে নিয়ে ভিডিও আপলোড করেন সেই ভিডিও সম্পর্কে আপনারা ট্যাগ দিয়ে দিবেন। কারণ ট্যাগ দিয়ে দিলে আপনাদের পুরো চ্যানেলটাতে আপনারা অনেক সময় আগাইতে পারবে এবং সম্পূর্ণ আপনারা নিয়ে করতে পারবেন। লাস্টে আপনার কী ক্যাটাগরি, সেই ক্যাটাগরিটা আপনারা সিলেক্ট করে আপনারা লিস্ট করে দিয়ে দিবেন। কারণ ক্যাটাগরিটা আছে মেইন, কারণ আপনি কী নিয়ে ক্যাটাগরি সম্পর্কে নিয়ে আপনি ভিডিও বানান সেটা নিয়ে আপনারা এখানে দিয়ে দিবেন। কারণ এখানে আমি ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর একটা কথা বলে যাই, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।